মনে লাগে সন্ধে, আমার মনে লাগে
এবার টিকটক ইন্সটাগ্রামের রেকর্ড ভেঙে দিল তাণ্ডব সিনেমার লিচুর বাগান গানের রিলস।
আমার মনে লাগে সন্ধে, বন্দে বুঝি জাদু জানে।
চাঁদ মামা, লাগে উড়াধুরা কিংবা দুষ্টু কোকিল, এইসব গানও লিচুর বাগানের সামনে কিছুই না।
কমলা বাগানে সই গো, কমলা বাগানে।
টিকটকে লাখ লাখ রিল আপলোড হচ্ছে প্রতিদিন। ইনস্টাগ্রামের রিল ফিডে ঢুকলেই বাজছে লিচুর বাগান। টিকটকারদের পছন্দের তালিকায় এখন শুধু লিচুর বাগান গানটি। ফেসবুক স্টোরি থেকে শুরু করে লাইভ কনসার্ট পর্যন্ত এই গানের ব্যানারে একটাই শব্দ, ভাইরাল। আর শুধু গান নয়, ভিডিও মুগ্ধ করছে সবাইকে। শাকিব খান তার কেরিয়ারের অন্যতম স্টাইলিশ লুকে ধরা দিয়েছেন এই গানে, কিন্তু সবাইকে চমকে দিয়েছে সাবিলা নূর। কেউ কেউ বলছে, সাবিলাকে এর আগে এত রোমান্টিক, এত সৌন্দর্যময়ভাবে কেউ ক্যামেরায় ধরতে পারেনি। প্রীতম ও জেফারের গলা, সাবিলা সাকিবের রোমান্স আর রায়হান রাফির চমৎকার ভিডিও মেকিং, সব মিলিয়ে গানটি হয়ে গেছে ঐতিহাসিক এক হিট। লিচুর বাগান গানটি শুধু সাকিবের কেরিয়ারে নয়, বাংলা মিউজিক ইন্ডাস্ট্রির ইতিহাসেও অন্যতম ভাইরাল হিট হিসেবে জায়গা করে নিয়েছে।
আমার মনে লাগে সন্ধে, বন্দে বুঝি জাদু।